মুর্শিদাবাদের বিশৃঙ্খলা কি না অফিস সেখানে জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে শুনানি ছিল আর সেই শুনানি চলাকালীন দুপক্ষের মধ্যে ব্যাপক বচসা তারপরে হাতাহাতি তারপরে সংঘর্ষের ঘটনা একেবারে পরিস্থিতি হাতের বাইরে চলে যায় তারপরে পুলিশ এসে ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে জমি সংক্রান্ত গণ্ডগোলের হেয়ারিং এবং সেই হেয়ারিং ঘিরেই তুমুল সংঘর্ষ তৈরি হল মুর্শিদাবাদের হরিয়রপাড়ায় বিএলআর অফিসে তুলকালাম জমি বিবাদ ঘিরে দুপক্ষের মধ্যে ব্যাপক হাতাহাতে হরিহরপাড়ার যে বিএলআরও অফিস রয়েছে সেখানেই মুর্শিদাবাদের হরিহরপাড়ার এই যে হামদিলপাড়া এলাকা সেখানকারই দুই পক্ষকে ডাকা হয় সাফেরা বেওয়া এবং এই রেজ্জাক এদের যে জমি নিয়ে গণ্ডগোল এবং সেই জমি সংক্রান্ত গণ্ডগোলের এই কিন্তু হিয়ারিংয়ের ডেট ছিল এবং যখন এই দুই পক্ষ যাই হিয়ারিং যখন শুরু হয় তারপরেই যেটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে সেই চত্বরে অর্থাৎ বিএলআরও অফিসেই কিন্তু দুই পক্ষের মধ্যে গণ্ডগোল বাঁধে প্রথমে বচসা এবং তারপরেই তুমুল সংঘর্ষের চেহারা নেয় এদিন বিএলআর অফিসে সপেরা বেওয়ারের উপর চড়াও হয় আব্দুল রজ্জাকের দলবল জমি কিনার ব্যাপারে সঠিক কিনা সঠিক যাই জানলো জানা আবার যেমন বহু বছর আগে ওই জমি সপেরার পরিবারের কাছ থেকে কিনেছে রজ্জা দাবি অপর পক্ষের জমিটা বিষব

এভাবে তুমুল সংঘর্ষের পরিস্থিতি তৈরি হলো মারামারি হলো উত্তাল হয়ে উঠলো বিএলআর অফিস সেখানে পুলিশ প্রোটেকশন কেন ছিল না সেই প্রশ্ন কিন্তু এখন উঠতে শুরু করেছে আমরা অপূর্ব চৌধুরীর সঙ্গে ইন্দ্রাশিস পাচ্ছি রিপাবলিক বাংলা জঙ্গি প্রশিক্ষণে এবার ওয়ার্ক ফ্রম হোম বাড়িতে বসে অনলাইনে এবার টেরর ট্রেনিং ধৃত জঙ্গি নূর ইসলামকে জেরা করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য এস এফের হাতে বাড়িতে বসে কিন্তু জঙ্গি প্রশিক্ষণ চলছে এবং ওয়ার্ক ফ্রম হোমের যে সিস্টেমের মাধ্যমে কাজ করা হয়েছে সেই তথ্যই কিন্তু এই মুহূর্তে গোয়েন্দাদের হাতে উঠে এসেছে আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গি ধৃত নূর ইসলামকে জেরাই চাঞ্চল্যকর তথ্য গোয়েন্দাদের হাতে বাড়িতে বসে অনলাইনেই চলত জঙ্গি প্রশিক্ষণ বিস্ফোরক তৈরিতে মাতব্বর হওয়াতেই আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানের চোখের মনি নূর ইসলাম এ রাজ্যে জঙ্গি জাল বিস্তারে জঙ্গি স্লিপার সেলের ইনচার্জ ফারফান নয় সরাসরি জসিম রিপোর্ট করত নূর ইসলাম লকডাউন পিরিয়ডের সময়তেই মূলত এই যে ওয়ার্ক ফ্রম হোম যখন বিভিন্ন জায়গাতে বিভিন্ন কর্মস্থলে যখন বাড়িতে বসে কাজ করা হচ্ছে ঠিক সেই সময়ই বাড়িতে বসেই জঙ্গি প্রশিক্ষণ কিন্তু করেছে এই নূর ইসলাম এমনটাই কিন্তু গোয়েন্দারা পর্যন্ত জানতে পেরেছেন মাধ্যমে যেটা বিভিন্ন জায়গাতে কার্যত মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়তে পারে সেই জায়গার মাধ্যমে যখন পাঠ দেওয়া হচ্ছে এই সমস্ত জঙ্গিদের তার নেটওয়ার্ক কত দূর পর্যন্ত ছড়িয়েছে এই বাংলায় এই দেশে সেই প্রশ্নের উত্তর খোঁজার এই মুহূর্তে চূড়ান্ত চেষ্টা করছেন গোয়েন্দারা গোয়েন্দা সূত্রে খবর অনলাইনে বাড়িতে বসেই জঙ্গি পাঠ চলতো প্রশিক্ষণ দিত জঙ্গি নূর ইসলাম ভিডিও কনফারেন্সে চলত প্রশিক্ষণ জঙ্গি পাঠ দিত জসিমুদ্দিন রহমানীয় জেরাই শিকার নূর ইসলামের যারা জঙ্গি পাঠে আগ্রহী ছিল তারা বাড়িতে বসেই এই পাঠ নিতে পারত রাজ্যের প্রতি ব্লকে জঙ্গি তৈরি করাই উদ্দেশ্য ছিল নূর ইসলাম জসিমুদ্দিনের হাদ রাদি নূর ইসলাম মনিরুল শেখ এবং আব্বাস আলীকে পাশাপাশি বসিয়ে মুখোমুখি বসিয়ে কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে এই জঙ্গি প্রশিক্ষণ কতদিন থেকে চলেছে কাদের কারা এর সঙ্গে যুক্ত রয়েছে এবং এই নেটওয়ার্ক কতদূর পর্যন্ত এখনও পর্যন্ত ছড়িয়েছে সেই সমস্ত বিষয়টি পুঙ্খানুপুঙ্খ তদন্ত কিন্তু চালিয়ে যাচ্ছেন গোয়েন্দারা বাংলা ছাড়িয়ে জঙ্গি জাল কিছুই কেন জানতে পারলো না বাংলার পুলিশ অন্য রাজ্যের পুলিশ এখানে এসে জঙ্গিদের ধরবে তারপর ঘুম ভাঙবে রাজ্য পুলিশের বাজেটে বড় ঘোষণা হয়েছে কিন্তু তারপরেও খুশি নন ঘাটালবাসী তাদের একটাই প্রশ্ন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ হয়েছে কিন্তু কাটমানি আটকা দেখি এই আশা নিরাশার দোলাচলের মাঝে ঘাটালে দাসপুরে প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে হয়েছে উচ্চ পর্যায়ের বৈঠক আগামী রবিবার রয়েছে টাউন হলে যে বৈঠক সেখানে উপস্থিত থাকবেন সাংসদ দীপক অধিকারী থাকবেন মন্ত্রী উচ্চ পর্যায়ের বৈঠক হবে কিন্তু মানুষজনের মধ্যে এখনো পর্যন্ত উৎকণ্ঠা রয়েছে আমার এই যে পেছনের অংশ এই অংশের মানুষগুলো দিনের পর দিন বছরের পর বছর বানবাসি হয়ে যায় এবং যখনই বর্ষা আসে প্রত্যেক বছর বর্ষায় তাদেরকে জলের তলায় থাকতে হয় বুধবার ঘাটাল মাস্টার প্ল্যানে পাঁচশো কোটি বরাদ্দের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী ঘাটাল মাস্টার প্ল্যানে দেড় হাজার কোটি টাকা খরচ হবে তার মধ্যে ইতিমধ্যেই আমরা পাঁচশো কোটি টাকা বরাদ্দ রেখেছি আর তিনশো কোটি টাকা অলরেডি খরচ করা হয়ে গেছে বলে বলে কেন্দ্রীয় সরকারের কাছে যখন কিছু পায়নি তখন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দ্রুত পদক্ষেপ করতে চায় রাজ্য কিন্তু কাজ শুরু হবে কি করে অভিযোগ জমি কমিটি হলেও এক চুলো জমি অধিগ্রহণ হয়নি ঘাটাল মাস্টার প্ল্যান তার এক ডিসফিল জমি অধিগ্রহণ করা হয়নি যেখানে জমি অধিগ্রহণ হয়নি সেখানে ঘাটাল মাস্টার প্ল্যানের বরাদ্দ খাতায় কলমে থাকবে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য রাজ্য টাকা ঘোষণা করার পরই আজ ঘাটালের বিভিন্ন জায়গায় একাধিক প্রশ্ন তুলে পোস্টার দিল বিজেপি যেখানে দু সালে কেন্দ্র সরকার পনেরোশো কোটি টাকা বরাদ্দ করে রেখেছিল এবং পরবর্তী ক্ষেত্রে আরও হাজার কোটি টাকা দেওয়ার কথা বলেছিল সেখানে কাজ না করে মাত্র পাঁচশো কোটি টাকাতে কিভাবে এই ঘাটাল মাস্টার প্ল্যান হবে মহিষাই বলে গেছিলেন পনেরোশো কোটি টাকা দেবেন সেই টাকাও উনি দিতে পারলেন না শুধু বিরোধীরাই নয় রাজ্যের ঘোষণা নিয়ে সন্দিহান ঘাটালবাসীও পাঁচশো কোটি টাকা নাকি বলছেন পাঁচশো কোটি টাকা বরাদ্দ হয়েছে তার মধ্যে কার মানি যাবে যে কতটুকু কাজ হবে জানি না দীর্ঘ চৌত্রিশ বছর আগে বামফন সরকারের আমলে হবে হবে করে হয়নি আমরা জন্ম থেকেই শুনে আসছি ঘাটাল মাস্টার প্ল্যান সম্বন্ধে মাস্টার প্ল্যান নিয়ে দাসপুরের প্রশাসনিক আধিকারিকদের বৈঠক হয় আজ সংসদ দেবের উপস্থিতিতে রবিবার দুপুর দুটোয় ঘাটাল টাউন হলে হবে বিশেষ বৈঠক বৈঠকে থাকবেন শেষ মন্ত্রী শেষ দপ্তরের সমস্ত আধিকারে থাকবেন জেলা শাসক জেলা পুলিশ সুপার সহ কাটাল মাস্টার প্ল্যান সাব কমিটির সব সদস্যরা সুদীপ্ত দাস ও অনুপম পাত্র রিপোর্ট রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়